সূর্য উঠলে দিন হয়, দিন হয়, আর চাঁদ উঠলে রাত, চাঁদ উঠলে রাত। আর এই শহরের মা ছেলে কালী সাউন্ডকে দেখার জন্য দেখার জন্য লাখ লাখ পাবলিকের জনসভা হয়। আর চাঁদ উঠলে রাত, চাঁদ উঠলে রাত। আর এই শহরের মা ছেলে কালী সাউন্ডকে দেখার জন্য দেখার জন্য লাখ লাখ পাবলিকের জনসভা হয়, জনসভা হয়। আর চাঁদ উঠলে রাত, চাঁদ উঠলে রাত। আর এই শহরের মা ছেলে কালী সাউন্ডকে দেখার জন্য দেখার জন্য লাখ লাখ পাবলিকের জনসভা হয়। আর চাঁদ উঠলে রাত, চাঁদ উঠলে রাত। আর এই শহরের মা ছেলে কালী সাউন্ডকে দেখার জন্য লাখ লাখ পাবলিকের জনসভা হয়। দেখার জন্য দেখার জন্য লাখ লাখ পাবলিকের জনসভা হয়, জনসভা হয়। লাখ লাখ পাবলিকের জনসভা হয়, জনসভা হয় দেখার জন্য।